আসসালামু আলাইকুম, আমি রাঙ্গামাটি ইসলাম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সবসময় সেগুন কাঠের ফার্নিচার নিয়ে ভিডিও করি। আজকেও এক সেট সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের সামনে আসছি। খুবই সুন্দর লাক্সারি এক সেট সেগুন কাঠের ফার্নিচার আপনাদেরকে দেখাবো। আসলে এই ফার্নিচারটা আমাকে অর্ডার করছে চৌদ্দগ্রাম থেকে এক বড় ভাই। উনি দীর্ঘদিন আমার শোরুমে আসছে, দেখছে, তারপরে ফার্নিচারটা অর্ডার করছে। দেখতে পারতেছেন খুবই লাক্সারি ন্যাচারাল লেকার বার্নিশের সোফাটা। এটার নাম হচ্ছে ভিক্টোরিয়া সোফা। আর এটার কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা চিটাগাং সেগুন কাঠের কত সুন্দর লাক্সারি কাঠ দিয়ে এগুলো তৈরি করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। দেখতে পারতেছেন সোফাটা কত সুন্দর। আসলে আমাদের সোফার এই হাতাগুলো আমরা সবসময় পাঁচ ইঞ্চি কাঠের থেকে তৈরি করি। পাঁচ ইঞ্চি মোটা কাঠের থেকে এই হাতাগুলো, পিস পায়াগুলো হচ্ছে দুই ইঞ্চি মোটা কাঠ থেকে, আর এই গাড়িগুলো হচ্ছে আপনার দুই ইঞ্চি মোটা কাঠ থেকে। আসলে অনেকে দেড় ইঞ্চি ব্যবহার করে, আমরা সবসময় মোটা থিকনেসের কাঠ ব্যবহার করি, দুই ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করি। আর এই সোফাটার সাথে তিনটা টি টেবিল আছে। আসলে টি টেবিলে কেউ এরকম কাজ করে দেয় না, দেখতে পাচ্ছেন টি টেবিলগুলো অনেকটা সুন্দর, অনেক সুন্দর টি টেবিলগুলো দেখতে পাচ্ছেন। তিনটা টি টেবিল, আসলে টু সিটের জন্য দুইটা টি টেবিল, সিঙ্গেল সিটের জন্য একটা টি টেবিল। আর কাঠের ফাইবারগুলো তো দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো কতটা সুন্দর। তো যারা আমাকে অর্ডার করতে চান অথবা আমার শোরুমে আসতে চান, আমার শোরুমের ঠিকানাটা হচ্ছে চৌদ্দগ্রাম পৌরসভা মার্কেট, পৌরসভার সাথে আমার শোরুমটা। আসলে বিশ্ব রোডের পাশে, একেবারে বিশ্ব রোডের পাশে। দেখেন বিশ্ব রোডের পাশে আমার শোরুম। তো এই এই সোফার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই সোফার প্রাইসটা আপনারা যদি শোরুম থেকে ডেলিভারি নিয়ে যান তাহলে পড়বে সত্তর হাজার টাকা। আর যদি অন্য জায়গায় কুরিয়ারে অথবা পিক আপে পাঠাতে হয়, আপনাদের পিক আপ খরচটা দিতে হবে। আসলে ভালো জিনিসের দাম একটু বেশি, অনেকে অনেক কিছু বলতে পারেন দাম বেশি। আসলে চিটাগাং সেগুন কাঠের ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের সোফা সত্তর হাজার টাকা করে আমি বিক্রি করি। অনেকে আরও দামে বিক্রি করে, আমরা নিজেরা তৈরি করি, নিজে মিস্ত্রি, এই জন্য আসলে আমার কথাগুলা অনেকের ভালো লাগতেছে না, মনে হয় স্পষ্ট আসতেছে না। তো যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, চৌদ্দগ্রাম পৌরসভা সাথে আমার শোরুমটা। আপনারা চৌদ্দগ্রাম পৌরসভা আসলে দেখতে পারবেন রাঙ্গামাটি ইসলাম ফার্নিচার। তো এই যারা ভালো লাগে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কথা কাজে মিল রেখে ইনশাল্লাহ ফার্নিচার দেওয়ার চেষ্টা করব। আর যারা প্রবাস থেকে দেখতেছেন এই ভিডিওটা, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।